আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের ওয়েবসাইটে, Putibazar ওয়েবসাইটে কিভাবে আপনারা বিকাশ নগদ রকেট দিয়ে মাত্র 1 মিনিটে আপনারা টাকা অ্যাড করতে পারবেন। তো ফার্স্টে দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স 0 আছে। সো আমি এখন আপনাদের 100 টাকা অ্যাড করে দেখাবো। তো ফার্স্টে টাকা অ্যাড করার জন্য আপনাকে যাইতে হবে অ্যাড মানি অপশানে, এখানে অ্যাড মানি অপশানে যাইতে হবে। দেন এইখানে আপনি যত টাকা অ্যাড করবেন তত লিখবেন। আমি 100 টাকা অ্যাড করবো, 100 লিখলাম। Then click here to add money, এটাতে ক্লিক করলাম। দেন এখানে আমি যেহেতু বিকাশ দিয়ে টাকা অ্যাড করবো, বিকাশ সিলেক্ট করলাম। দেন এইখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে, যে তারপরে আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি 0। সো এখানে বিকাশ নাম্বার দেওয়ার পর এখানে আপনি কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর আপনার বিকাশ নাম্বারে একটা কোড যাবে, ওটিপি কোড যাবে, ওইটা আপনাকে কপি করে নিয়ে আসতে হবে। অলরেডি কোড চলে আসছে, দেখেন কোডটা আমি কপি করে নিলাম। দেন এখানে কোডটা আমি বসাই দিব, দিয়ে কনফার্ম দিব। তারপরে এখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটা, বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। সো আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে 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 আপনি কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে 4 সেকেন্ড ওয়েট করার পর দেখবেন এখানে পেমেন্ট সাকসেস, এখন আমাদের টাকা অ্যাড হয়ে গেছে। সো আমি টাকাটা অ্যাড করছি কোথায় দেখতে পাবো? মাই অ্যাকাউন্টে যাবেন, মাই অ্যাকাউন্টে গিয়ে দেখেন এইখানে আমি 100 টাকা যে অ্যাড করলাম, এই 100 টাকা আমার অ্যাড হয়ে গেছে। সো আপনারা এখন দেখবেন নগদ দিয়ে কীভাবে টাকা অ্যাড করবেন। তো নগদ দিয়ে আমি এখন 100 টাকা অ্যাড করে দেখাবো আপনাদের। সো এখানে লিখলাম 100, click here to add money. এবার নগদ, এখানে আমার নগদে যাব। নগদে গিয়ে এইখান থেকে আপনি নিচে আসলে দেখবেন যে এখানে নগদ নাম্বার দেওয়া আছে, আমাদের যে নগদ নাম্বারটা এইখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনার নগদ অ্যাপে চলে যাবেন। দেন এখানে সেন্ড মানি অপশানে যাবেন, সেন্ড মানি অপশানে গিয়ে নাম্বারটা পেস্ট করে দিবেন। দিয়ে এখানে আমি 100 টাকা অ্যাড মানি করবো, 100 টাকা দিলাম, দিয়ে আমার পিন নাম্বার দিয়ে আমি টাকা সেন্ড করে দিলাম। দেন এইখানে আপনি দেখবেন, খেয়াল করবেন যে এই যে ট্রানজেকশান আইডি, এইটা মেইন কাজ হলো আপনারা এই ট্রানজেকশান আইডিটা কপি করা। সো আপনি ট্রানজেকশান আইডিটা কপি করে নেবেন। সো এইখান থেকে আপনি ট্রানজেকশান আইডিটা কপি করে নিয়ে নেওয়ার পরে তারপরে আপনি আবার Putibazar-এ চলে যাবেন ওয়েবসাইটে। দেন এইখানে যে আপনার ট্রানজেকশান আইডি দিন, এই বক্সের ভিতরে আপনার ট্রানজেকশান আইডিটা পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিলাম। দেন এখানে নিচের দিকে এসে দেখবেন ভেরিফাই, এখানে ভেরিফাইতে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার টাকা অ্যাড হয়ে যাবে। দেখবেন পেমেন্ট কমপ্লিট। এখন আমাদের অ্যাকাউন্টে টোটাল 200 টাকা অ্যাড হয়েছে। বিকাশ থেকে 100 টাকা অ্যাড করছিলাম, আর এখান থেকে 100 টাকা। আশা করি আপনারা Putibazar-এ কীভাবে ওয়ালেটে টাকা অ্যাড মানি করবেন বুঝতে পারছেন। আপনারা চাইলে এখানে টাকা অ্যাড মানি করে রেখে পরবর্তীতে টপ আপ করতে পারেন বা টাকা জমা রাখতে পারেন। এখানে আমাদের কোনো সমস্যা নাই, আপনারা 100% ট্রাস্টেডের সাথে সব কিছু করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। আর কোনো সমস্যা হলে, কোনো প্রকার সমস্যা হলে আমাদের পেজে নক দেবেন, ফেসবুক পেজে, সাথে সাথে আপনাকে রিপ্লাই দেওয়া হবে এবং আপনার সমস্যার সমাধান করে দেওয়া হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।